প্রিয় সুন্নি ও রাসালাদি জনতা যে যখন থেকে শুনছেন আজকে আমাদের সংক্ষিপ্ত আলোচনার বিষয়বস্তু হচ্ছে হক বা সত্য মুমিনের সংখ্যা খুবই কম সংখ্যাধিক্য বা বেশি লোক হওয়ায় সত্যের পরিচয় নয় সংক্ষিপ্ত আলোচনা খুব জ্ঞান করব বিষয় পাক তার পবিত্র করণ কারিমেই বলেছেন হক বা সত্য মুমিনের সংখ্যা খুবই কম করণে পাকে বাকারা

ইমান এনেছে এবং সত্য কাজ করেছে কল্যাণকর কাজ কাজ করেছে তাদের তাদের ব্যতীত মুমিনের সংখ্যা খুবই কম তাদের সংখ্যা খুবই খালিল খুবই কম ভেরি ফিউ খুবই কম মুমিনের সংখ্যা সত্য মুমিনের সংখ্যা তাহলে আমরা দুইটা আয়াত দিয়ে পালাম করণে পাকে মুমিনের সংখ্যা খুবই কম আর এখন যারা দেখাচ্ছে যে মুমিনের যে বিশেষ করে সত্য মানে লক্ষ লক্ষ লোক জমায়েত করে দেখাচ্ছে যে

আল্লাহ রাসুল্লাহ অর্থ হচ্ছে এই পাক বলতেছেন যদি তোমরা বড় দলকে বড় দলকে বেশি জমায়েত দলকে অনুসরণ করো এই করবে তারা তারা অনুমানের তারা অনুমানকেই অনুসরণ করে এত করে আর অনুমান হচ্ছে সত্যের তুলনায় মিথ্যা অনুমান হচ্ছে সত্যের তুলনায় মিথ্যা তাহলে আসেন আল্লাহ পাক সুরা আনাম স্পষ্ট আল্লাহ পাক বলে দিয়েছে যারা বড় বড় অনুসরণ করে যেটা মানে যেটা হচ্ছে অনুমানকে নির্ভর করে চলে অনুমানকে অনুসরণ করে বড় দল সেটা নিশ্চয় পদভস্ত বড় দল হ্যাঁ কেন না ইউ সাবিলিল্লাহ সেটা তোমাকে নিশ্চয়ই পদভস্ত করে ফেলবে যারা বড় দলের গর্ব করে তাহলে এখন যারা বলে একটা মাফিল। মাহফিলের মধ্যে কোরআনের মাহফিল অত সেটা তো কোরআনের মাহফিল না সেটা হচ্ছে রাজনৈতিক মাহফিল রাজনৈতিক প্রচারও না নাম দিয়েছে কোরআনের মাহফিল এটাও মুনাফকি হ্যাঁ এটা কোরআনের মাহফিল নয় নাম দিয়েছে কোরআনের মাহফিল হ্যাঁ মা নাম দিয়েছে আল্লাহর মাহফিল নাম দিয়েছে কোরআনের মাহফিল অত সেটা রাজনৈতিক মাহফিল এটাও মুনাফকি এক নম্বর মুনাফিক এই লক্ষ লক্ষ লোক জমায়েত করে যদিও নাম দিয়েছে কয়েক লক্ষ এটাও মিথ্যা এটাও মিথ্যা কিন্তু হ্যাঁ এক লক্ষ লোক জমায়েত করছে বাংলাদেশে এমন কোনো জায়গা নেই এক লক্ষ লোক জমায়েত করা যায় এমন কোন বড় মাত নাই মানলাম এক লক্ষ লোক জমায়েত করছে যে বড় লোক তো প্রচার করছে বড় তো তাহলে প্রচারে যে বড় লোক বেশি লোক জমায়েত করায় কোথায় বলছে বড় যারা বেশি লোক এটা আমায় করছে বেশি লোককে তোমরা অনুসরণ করো না সেটা বেশি লোক কি করে দিবে পদভস্ত করে দিবে কেননা বেশি লোক বেশি লোক তারা অনুমানের উপর নির্ভর করে চলে অনুমানকে অনুসরণ করে আর অনুমান নিশ্চয়ই সত্যের মোকাবেলায় অনুমান সত্যের মোকাবেলায় পদভস্ত মিথ্যা আল্লাহ রাসুল্লাহ আল্লাহ পাক সুরা আনাম স্পষ্ট সুরা আনাম একশো ষোলো নম্বরে বলে বক্তাগণ হে আলেমগণ হে জালেমগণ তোমরা কি আয়াত দেখো না সুরা আনাম একশো ষোলো নম্বর আয়াতে স্পষ্ট এছাড়া এই ব্যাপারে আরো আয়ত এসেছে সুরা নাজম তেইশ নম্বর সুরা নাজম আড়াইশো নম্বর তারপরে সুরা হ্যাঁ ইউনুস ছয়ত্রিশ নম্বর ছষট্টি নম্বর আয়তে

সেকশন একটা দল ব্যতীত বাউত দোল দু যাবে বাউত্য দোল ঝান নামে যাবে তাহলে বড় দলটা দোচকে যাবে সেটা হচ্ছে কি এই যে তোমরা বড় দল বেশি মানুষ জমায়েত করছো রাজনৈতিক দল তোমরা দু চোখে যাবা নোবের ঘোষণা অনুযায়ী কি ত্রিমেদি শরীফ এসেছে আবুদ শরীফ এসেছে আহমদ ইবন হাম্বল এসেছে তাহলে তোমরা দোচকি দল তোমরা হচ্ছে হ্যাঁ ঝান নামি দল এই নবীর খুব শোনায় তাহলে ভাউত্তর দলের মধ্যে ভাউত্তর দল দুটো যাবে ভাউত্তর দল সংখ্যায়রা ভাউত্তর বড় এক দল ছোট নবী বলছে আনা মা আনা আলাইহ সাহাবি যারা আমি আমার সাহাবী এবং আমার হ্যাঁ সাহাবীরা আমাকে যেভাবে মেনেছে তাই এই যারা আমার সাবিদের মতো করে আমাকে মানবে এই এই বাক্যের একটা অর্থ এরকম যারা নবীকে সাহাবীদের মত গড়া মানবে অথবা সাহাবীরা এবং আমা নবীরা যে সত্যের উপরে ছিল আমার নবী এবং সাহাবীগণ যে সত্যের উপরে ছিল সেই সত্যের উপরে থাকতে পারলে মুক্তি আল্লাহু আকবার রাসূলুল্লাহ তাহলে কি বুঝলেন শুধু এখনে আমি আরো কয়টা এই তো দিলাম কোরআনে পাকের তিনটা আয়াত এবং একাধি হাদিস দিলাম এখন আসেন কিছু যুক্তি দেই হে বিশ্বের মানুষ হ্যাঁ হাওয়া বার পুশ হ্যাঁ হাওয়া বার পুশ জীবন জীবন করে দাও রসুল সম্মান সানমান